এক হিন্দু মেয়ে, এক মুসলমান ইমাম সাহেব, আর এমন এক সম্পর্ক যা ধর্ম নয়, মানবতার বাঁধনে গাঁথা। সমাজ তাকে প্রশ্ন করেছে, লোকজন তিরস্কার করেছে, তবু সেই মেয়েটি আজ সবার চোখে উদাহরণ। জানেন এমন কি ঘটেছিল যা শুনে গোটা শহর আবেগে কেঁদেছিল? আজ আপনাদের শোনাব সেই অবিশ্বাস্য মানবতার গল্প, রাধিকা ও ইমাম ইউসুফ সাহেবের জীবন থেকে নেওয়া শিক্ষা। রাজস্থানের ছোট্ট শহর কোটা, সেখানে এক বৃদ্ধ মসজিদের ইমাম সাহেব ছিলেন। নাম ইমাম ইউসুফ সাহেব। বয়স তখন প্রায় 65। সাদা দাড়ি, মাথায় টুপি, মুখে সর্বদা প্রশান্ত হাসি। শহরের সবাই তাকে ভালোবাসত, কারণ তিনি সবসময় বলতেন, মানুষের সেবা করাই আসল এবাদত। একদিন সন্ধ্যায় আজানের পর তিনি মসজিদের বারান্দায় বসেছিলেন। এমন সময় মসজিদের বাইরে কান্নার শব্দে শুনে তিনি তাড়াতাড়ি বেরিয়ে এলেন। দেখলেন রাস্তায় এক ছোট্ট মেয়ে, বয়স হবে 6-7 বছর, কাঁদছে, মুখে ধুলো, জামা কাপড় ছেঁড়া। তিনি কাছে গিয়ে কোমল স্বরে জিজ্ঞেস করলেন, বাবা, কে তুমি? কোথা থেকে এসেছ? মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমি রাধিকা, আমার বাবা মা নেই। ইমাম সাহেব থমকে গেলেন। নাম শুনেই বুঝলেন মেয়েটি হিন্দু পরিবারের সন্তান। কিন্তু তার চোখে তখন শুধু এক অবলা শিশুর কষ্ট, কোনো ধর্ম দেখলেন না। তিনি মেয়েটিকে কোলে তুলে নিজের ঘরে নিয়ে গেলেন, হাত মুখ ধুয়ে দিয়ে খাওয়ালেন আর মাদুর পেতে পাশে শুইয়ে দিলেন।
পরের দিন থানায় গিয়ে খবর দিলেন, কিন্তু রাধিকার কোনো আত্মীয়ের খোঁজ মেলেনি। পুলিশ বলল, ইচ্ছে করলে আপনি শিশুটিকে আশ্রয় দিতে পারেন। ইমাম ইউসুফ সাহেব বললেন, আল্লাহর নামে যদি কোনো জীবন বাঁচানো যায়, তার চেয়ে বড় কাজ কিছু নেই। তখন থেকে রাধিকা মসজিদের পাশেই বড় হতে লাগল। ইমাম সাহেব তাকে স্কুলে ভর্তি করালেন, পড়াশোনার পাশাপাশি শিখালেন পরিচ্ছন্নতা, সততা ও নৈতিকতা ও নারীর সম্মান। রাধিকা শালীন পোশাক পরত, বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন হলে মাথায় ওড়না দিয়ে যেত। পাড়ার কিছু লোক বিরক্ত হয়ে বলত, হুজুর, আপনি এক হিন্দু মেয়েকে আপনার ঘরে রাখছেন, এটা কি ঠিক? ইমাম সাহেব শান্তভাবে বলতেন, ধর্ম মানুষকে ভয় দেখাতে নয়, রক্ষা করতে এসেছে। সে যদি হিন্দু হয় তাতে কি, সে মানুষ, এটাই যথেষ্ট। একদিন শহরে এলো এক মধ্যবয়সী দম্পতি। তারা বলল, তাদের মেয়ে বছর আগে দুর্ঘটনায় হারিয়ে গিয়েছিল, তার নাম রাধিকা। তারা ছবি দেখালো, একেবারে হুবহু মিল। রাধিকা স্তব্ধ হয়ে গেল, সত্যিই তার হারিয়ে যাওয়া বাবা মা? তারা কাঁদতে কাঁদতে বলল, চল মা, বাড়ি ফিরে চল। কিন্তু রাধিকা চুপ করে থাকল। সে বলল, আমি যাব, কিন্তু আমার ইমাম আব্বুর অনুমতি ছাড়া নয়। বিষয়টি আদালতে পৌঁছাল।
জজ বললেন, রাধিকা প্রাপ্তবয়স্ক নয়, তাই আইন অনুযায়ী সে মা বাবার কাছে ফিরবে। কিন্তু রাধিকা শান্ত গলায় বলল, my lord, ধর্ম মানুষকে আলাদা করে, কিন্তু ইমাম সাহেব আমাকে মানুষ হতে শিখিয়েছেন। তিনি কখনো আমার ধর্ম বদলাননি, বরং আমাকে আমার ধর্মকে বুঝতে শিখিয়েছেন। আজ আমি তাদের কাছে যেতে চাই, কিন্তু আমি আমার মানবতার শিক্ষা সঙ্গে নিয়ে যাব। আমি হিন্দু হয়েও ইসলামিক পর্দা মানি, কারণ আমি নারী হিসেবে মর্যাদা পেতে শিখেছি। আদালতে নিস্তব্ধতা। বিচারক নরম কণ্ঠে বললেন, ধর্ম পাল্টানো অপরাধ, কিন্তু মানবতা শেখানো পুণ্য। আদালত রাধিকাকে তার মা বাবার কাছে পাঠানোর নির্দেশ দিচ্ছে, তবে মেয়েটির অভিভাবক হিসেবে ইমাম ইউসুফ সাহেবের নামও থাকবে। পুরো আদালত হাততালিতে মুখর হয়ে উঠল।
রাধিকা মা বাবার সঙ্গে চলে গেল, কিন্তু সে ইমাম সাহেবের শেখানো নীতি ভুলল না।
বছর কয়েক পর রাধিকা কলেজে ভর্তি হল। সেখানে একদিন ধর্ম ও আধুনিকতা নিয়ে বিতর্ক প্রতিযোগিতা হল। কেউ বলল, পর্দা করা মানে পিছিয়ে থাকা। রাধিকা উঠে দাঁড়াল, আত্মবিশ্বাসী কণ্ঠে বলল, পর্দা মানে পিছিয়ে পড়া নয়, এটি আত্মসম্মানের আলো। আমি মন্দিরে যাই, কিন্তু মসজিদের মানবতাও জানি। আমার শিক্ষক একজন মুসলমান ইমাম, কিন্তু তিনি আমাকে কখনো ধর্ম বদলাতে বলেননি। তিনি শুধু বলেছিলেন, ভালো মানুষ হয়ে ওঠো, গরিব দুঃখী মানুষের পাশে থেকো, কারণ মানবতাই হল শ্রেষ্ঠ ধর্ম। আমি তার কাছ থেকে শিখেছি, নারীর শ্রেষ্ঠ অলঙ্কার হল তার লজ্জা ও পর্দা। হিজাব শুধু শরীর ঢাকার নাম নয়, এটা চরিত্র ঢাকার প্রতিজ্ঞা। পর্দা সেই অলঙ্কার যা কোনো স্বর্ণ বা রূপো দিয়ে মাপা যায় না। নারীর সৌন্দর্য তখনই পূর্ণ হয় যখন তা পর্দার মাঝে লুকানো থাকে। পর্দা করা মানে আমি আমার আত্মসম্মানের প্রতি দায়িত্ববান। একজন নারীর গর্ব তার মুখের সৌন্দর্যে নয়, তার দেহের পবিত্রতায়। আমি নিজেকে ঢেকে রাখি, কারণ আমি জানি আমি অমূল্য। পর্দা কোনো অপমান নয়, বরং এটা এক সম্মানজনক দায়িত্ব। আমি হিন্দু হয়েও শিখেছি, আসল স্বাধীনতা হল নিজেকে সম্মান করা, অন্যকে নয়। পুরো হল নীরব হয়ে গেল। শেষে সবাই হাততালি দিতে লাগল।
কলেজ শেষ করে সে একটি প্রতিষ্ঠান গড়ল, নাম রাখল মানবতার আলয়। এখানে কোনো ধর্ম শেখানো হয় না, শেখানো হয় সততা, দয়া, ন্যায় ও নৈতিকতা। উদ্বোধনের দিন মঞ্চে আসলেন ইমাম ইউসুফ সাহেব। রাধিকা তার পাঁচ হয়ে বলল, আব্বু, আজ যদি আপনি না থাকতেন, আমি হয়তো শুধু নামেই মানুষ থাকতাম, গুণে নয়। ইমাম সাহেবের চোখে জল। তিনি বললেন, তুমি মানবতার আসল শিক্ষা নিয়ে বেঁচেছ। আজ তুমি আমার গর্ব রাধিকা। সেই দিন মঞ্চে দাঁড়িয়ে রাধিকা বলল,
আমার কাছে ধর্ম মানে হল ভালোবাসা, সততা আর সম্মান। ধর্ম যদি মানুষকে আলাদা করে, তবে সে ধর্ম নয়, বিভ্রান্তি।
বন্ধুরা, এই গল্পটা ধর্ম বদলের নয়, হৃদয় বদলের গল্প। যে মেয়ে বুঝেছিল পর্দা মানে বেঁধে ফেলা নয়, রক্ষা করা। যে মেয়ে প্রমাণ করেছে মানুষ হওয়াই আসল ধর্ম। তাই আসুন, আমরা ধর্ম নয়, মানবতাকে বেছে নিই। যদি গল্পটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন আপনি কি মনে করেন, ধর্মের চেয়ে কি মানবতা সত্যিই বড়?